পর্দানের মা আমার বোনেরা, এই জন্য আমার মাওলার পাগল হয়ে তারপর মাওলার কবরে যাওয়া লাগবে, ঠিক না বা ঠিক? জোরে কন। কে আল্লাহু আকবার, টাকাওয়ালা কে, গাড়িওয়ালা কে, বাড়িওয়ালা, এই পরিচয় কবরে চলবে না। চলবে মনে হয়, চলবে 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 চলবে। বাবারে কত সাহাবা একরামরা বাবারে দিনকে দিন মনে করে না, স্ত্রীকে স্ত্রী মনে করে নাই, সম্পদকে সম্পদ মনে করে নাই, নিজের জীবনটা বিলায় দেওয়ার জন্য, নিজের জীবনটা শহীদ করার জন্য প্রস্তুত হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন? আপনারা বিরক্ত হয়ে যাইতেছে মনে না, মোনাজাত দিয়ে দিব। তা যারা উঠা বসা করতে চলে যাইতেছে তাদের লুঙ্গি টান দিয়ে খুইলা ফেলাইবেন প্রয়োজনে, কি পারবেন না ইনশাল্লাহ? খুইলেন না, একটু বসায় দিয়ে, এরা এদের কাছে ভালো লাগবে না। এটা কিয়ামত পর্যন্ত নবী আলা কাজ, নবীর যুগেও ভালো ছিল না, ভালো লাগে নাই, এখনো যারা নবীওয়ালা কাজ করে একদল বেঈমানদের কাছে ভালো লাগে না। কথা কয় না কেন? না আপনারা বুঝি বেজার হয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত যারা আসবে তাদের কাছে হুবাহুব এরকমই অবস্থা কিয়ামত পর্যন্ত চলবে। কথা ঠিক না বা ঠিক? কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, কি কথা কয় না? কারো কাছে নামাজ ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। কারো কাছে ইবাদত করতে ভালো লাগে, ইবাদত, কারো কাছে ইবাদত করতে ভালো লাগে না। কারো কাছে জিকির করতে এত মজা লাগে, শুধু হাঁটতে চলতে ফিরতে ফিরতে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কি মজা লাগে না? মজা লাগে না? মজা লাগে না? লাগে না? লাগে না? কথা কয় না। আমার মাওলার জিকিরে মজা আছে না নাই? আল্লাহু আকবার। এবার কবি ডাক দিয়া বলে, জিকির সে কে মজা হয় সর ঝুকায়ে দেখো, নামাজ সে কে মজা হয় সেজদা মে যা দেখো। এই কোটালীপাড়ার বাবারা, গোপালগঞ্জের বাবারা, আমার মাওলার জিকিরের মধ্যে কি মজা, জিকির করিয়া দেখো। আমার মাওলার নামাজের মধ্যে কি মজা, নামাজ পড়িয়া দেখো। আমার মাওলার রুকুর মধ্যে কি মজা, রুকু করিয়া দেখো। আমার মাওলার সেজদার মধ্যে কি মজা, সেজদা একবার কইরেই দেখো না, ঠিক না বা ঠিক? জোরে কর। বাবার যারা নামাজের মধ্যে মজা পাইছে তারা নামাজ ছাড়তে পারে না, যারা জিকিরের মধ্যে মজা পাইছে যারা জিকির ছাড়তে পারে না, যারা রুকু কইরা দেখছে রুকুর মধ্যে মজা পাইছে তারা রুকু ছাড়তে পারে না, যারা সেজদার মধ্যে মজা পাইছে তারা ওই ঠান্ডার ভিতরে কনকনে শীতের মধ্যে আমার মাওলার যখন হুকুম হয়ে যায়, মুয়াজ্জিন যখন মসজিদের মাইক থেকে এলান দেয় সালাতু খায়রুম মিনান নাউম, মুয়াজ্জিন ডাক দিয়া বলে সালাতু খায়রুম মিনান নাউম, আমার মালিক ডাক দিয়া ঘোষণা দিয়া জানায় দেয়, বান্দা বান্দি ঘুমাইস না, ঘুম থেকে নামাজ ভালো। কথাটা ঠিক না বেঠিক জোরে কন। বান্দা বান্দিরা, আমার মাওলা পাঁচবার দৈনিক তোমার আমার ডাকে হাজিরা দেওয়ার জন্য মসজিদের মাইক দিয়ে আজান দেয়, আল্লাহু আকবার বলে কি বলে না জোরে কন। আমার মাওলা বড়, আমার মাওলা বড়, আমার মাওলা বড়, কথা কয় না। মনে হয় ছোট আপনাদের কাছে না? ছোট না বড়, ছোট না বড়, ছোট না বড়। হাইয়া আলা সালাহ, আসো সালাতের দিকে, হাইয়া আলা সালাহ, আসো কামিয়া, হ্যাঁ সালাতের দিকে, হাইয়া আলাল ফালা, আসো কামিয়াবির দিকে, আসো কামিয়াবির দিকে। ডাকে না বুঝি এই কোটালীপাড়া, এই গোপালগঞ্জে বুঝি ডাকে না। আসো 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 আসো, গলা শুকায়া যায়, আসো। মুজাহিদ ভাইরা বলে ভাই আসো নামাজে যাই। মুজাহিদ ভাইরা বলে ভাই চলো হালকায় জিকিরে যাই। মুজাহিদ ভাইরা ডাক দিয়ে বলে ভাই চলো অমুক জায়গায় মাসিক ইজতেমায় চলিয়া যায়। মুজাহিদ ভাইরা দাওয়াত দেয় ভাই চলো চরমোনাইর বরিশালে, এই আগামী মাসের আল্লাহু আকবার ফেব্রুয়ারি মাসের 19, 20, 21 চরমোনাইর বাৎসরিক wazmahfil, চলো ভাই যায়া দেখো, যায়া দেখো ওই ময়দান কেমন মজমা, কেমন মিলন মেলা মেলে। ওই চরমোনাইর ময়দানে এমন মিলন মেলা মিলিয়া যায়, নামাজওয়ালা নামাজবিহীন লোক ওই ময়দানে গেলে নামাজওয়ালা হয়ে আসে। আরো আসতে কোন ঠিক না বা ঠিক? ওই ময়দানে যায় দাড়ি ছাটিয়া আসে দাড়ি নিয়া। ভাই আমি মিথ্যা কথা বললে আল্লাহর কাছে ঠেকা থাকুম, কথা বলেন ঠিক না বা ঠিক? ওই ময়দানে যায় শার্ট গায়ে দিয়ে আসে জুব্বা লাগায়, কথা কয় না। ওই ময়দানে চরমোনাইর ময়দানে যায় টুপি ছাড়া আসে টুপি পরিয়া। ওই ময়দানে যায় নামাজ ছাড়িয়া আসে নামাজ নিয়া। না কথা ঠিক না বা ঠিক ধরে কন। ওই ময়দানে যায় জিকির ছাড়া আসে জিকির নিয়া। ওই ময়দানে যায় দাড়ি ছাড়া আসে, বিশ্বাস হয় না বুঝি? যায়া দেখেন পিকনিক করতে যান, আমি দাওয়াত দিয়ে গেলাম, আমি রফিকুল ইসলাম সাইফি দাওয়াত দিয়ে গেলাম, আল্লাহর কসম দিয়া বলি 3 দিন 3.5 দিন ময়দানে যদি থাকতে পারেন, ধৈর্য ধরতে পারেন, আল্লাহ পাক আপনার হেদায়েতের মালা আপনার গলার ভিতরে পরায় দিবে, কোনো সন্দেহ নাই। কথা ঠিক না বা ঠিক জোরে কন। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। তাহলে একটা ঘটনা শোনাই, শুনবেন তো? শুনবেন তো ইনশাল্লাহ। ওই আমাদের সিলেটের একজন কালু পাগলা, নাম কালু ডাকাইত, নাম শুনছেন নাকি? মুজাহিদরা শুনছে, মুজাহিদরা যারা চরমোনাই গেছে, এই কালু পাগলা কালু মোস্তান এখন ইউটিউবে সার্চ দিলে আসবে, ওর জবান থেকে শুনবেন। এই কালু মোস্তানকে বাবারে কালু ডাকাইত বড় সন্ত্রাস ছিল। মুজাহিদ বারে এত চেষ্টা করিয়া জটওয়ালা, বড় বড় জট ছিল, বড় বড় মোষ ছিল, দাড়িগুলা পর্যন্ত জটে ভইরা গেছে। মানুষটা ছিল কালো, পোশাকটাও পরত কালো, আবার নোংরা অবস্থায় পাগলামি করত।
আল্লাহু আকবার। তার মুখের জবানের কথা, আমি কালু মোস্তানকে, কালু ডাকাতকে যদি কেউ দেখতো, এলাকার মানুষ ভয়তে বাড়ির ভিতরে দৌড়ে চলে যাইত। এই কালু মোস্তানকে, কালু ডাকাতকে, এই কালু সন্ত্রাসকে এমন ভাবে মুজাহিদ ভাইরা দাওয়াত দিছে, এমন ভাবে ধরিয়া মরিয়া চরমোনাইয়ের ময়দানে নিয়ে গেছে। 3 দিন 3.5 দিন বয়ান শুনছে আর চোখে পানি ফেলায় কানছে। চরমোনাইয়ের মাঝে যখন জিকিরের তালকিন শুরু হয় তো আল্লাহ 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 আল্লাহ। যখন এই জিকিরের তালকিন লাগাইতো, ওই কালু ডাকাত, ওই কালু মোস্তানের অন্তরে আমার মাওলা জিকিরি ঢুকাইয়া দিছে। কালু মোস্তান দাঁড়ায় হাঁটতে চলতে ফিরতে আমার মাওলার নামে এখন শুধু জিকিরই করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। মুজাহিদরা বয়ান শেষে আল্লাহর ওলিদের কাছে ধইরা নিয়ে গেছে। আল্লাহু আকবার। ধইরা নেওয়ার পরে বর্তমান পীর সাহেব হুজুর শায়েখের চরমোনাই তাদের জবানে কথা শুনছেন। তারে দেইকা অনেক সময় ভয় পাইছে। মুজাহিদরা বলে, তোমরা কি ব্যাপার, এটা কারে নিয়ে পাগল ছাগল নিয়ে আইছো কেন? হুজুর দেখে চোখের দিকে তাকায়, চোখের ভিতরে পানি, এরকম বড় বড় মোষওয়ালা, দাড়িওয়ালা, দাড়ি জটওয়ালা, বাবারে বাবরি চুল ছিল প্রায় মাজা পর্যন্ত, এরকম জট খালি জ্বলতেই ছিল। বাবারে চেহারা কুশ্রী কালো, পোশাকও ছিল কালো। আল্লাহর ওলিদের চেহারা, আল্লাহর ওলিদের বয়ান শোনার পরে ওই কালু ডাকাত কালু মোস্তান এমন ভাবে আমার মাওলারে চিনিয়া ফেলাইছে, ওই ময়দান থেকেই বাবারে দাড়ি মোছ কামায়া সুন্দর কইরা কাটিয়া সুন্নত তরিকায় এমন ভাবে মানুষটারে সাজাইছে। বাবারে মাথায় টুপি লাগাইছে, শরীরের ভিতরে লম্বা জামা লাগাইয়া, মাথায় টুপি দিয়া এবার সবুজ পাগড়ি লাগাইয়া ওই কালু ডাকাত কালু মস্তানের পর ওই আল্লাহু আকবার সিলেটের জমিনে ফিরিয়া গেছে। আল্লাহু আকবার ধরে কর। মানুষ এখন ডাক দিয়া বলে, কালু মস্তান কোথায়, কালু ডাকাত কোথায়? তার চেহারার দিকে তাকায় এখন আর কালু ডাকাত আর চিনে না। কালু ডাকাত এখন ডাকাত না, কালু ডাকাত কালু মস্তান এখন মাওলার পাগল হয়ে গেছে।
আর জোরে কর না আল্লাহু আকবার। এই কালু মস্তান এখন একক তো নামাজ কাজা করে না, হালকা জিকির কামাই দেয় না, নামাজও বাবার কাজা করে না, রোজাও কাজা করে না। এখন আল্লাহর বান্দা এমন ভাবে চলে, এমন ভাবে জিকির করে, বাবারে পাঁচ ওয়াক্ত নামাজ ওই সবুজ পাগড়ি লাগায়, চরমোনাইয়ের পাগড়ি লাগায় পড়ে। এখন দেখতে মনে হয় যে একজন খাস আল্লাহর ওলি। এরকম হাজারো ঘটনা আছে বাবারে, জেনাকর, সুদখোর, ঘুষখোর, হারামখোর, বড় বড় চোর, ডাকাত, বাটপার, গুন্ডা, বাবারে কত মাজার পূজারীরা যায় আল্লাহর ওলিদের বয়ান শোনার পরে তাদের জীবন পরিবর্তন হয়ে গেছে। কি কথা মনে হয় বিশ্বাস হয় না? আল্লাহর কসম দিয়া গভীর রাত্রে বলি, মিথ্যা কথা বলার জন্য আসি নাই। তোমরা ইউটিউবে আজকে রাত্রি যায় চার্জ দিয়া দেখো কালু ডাকাত কালু মস্তানের নামে কেউ আছে কিনা। চেহারাটা তাকায় দেখো দাড়িগুলা লাল, চেহারার মধ্যে নূরুন আলা নূর, আমার মাওলা এখন নূর দ্বারা ভরপুর করিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই, এটা শুধু বাবারে তোমাদের কাছে বলার উদ্দেশ্য হলো যেন আমার মাওলায় আমাদেরকে জানো হেদায়েতের মালা পরায়া দেয়। এই কথা ঠিক না বা ঠিক? জোরে কন। কার উসিলায় কে ভালো হবে, কে নামাজিওয়ালা হবে, কে দাড়িওয়ালা হবে, বাবারে কেউ বলতে পারবে না। হেদায়েত কিন্তু কোনো মানুষের হাতে নাই, হেদায়েত কার হাতে? জোরে কন। এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, আমার মাওলার পাগল হয়ে যদি কবরে যাইতে পারো, তোমার আমার জন্য কবরটা একটা জান্নাতের কুয়া হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কোন কোন আল্লাহু আকবার নামাজিওয়ালা দিনদার মুত্তাকিন আল্লাহওয়ালাদের জন্য কবরটা একটা জান্নাতের আল্লাহু আকবার বাগান হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কোন কোন সুদখোর, ঘুষখোর, নাফরমান, বেঈমান, জেনাখোরের জন্য কবরটা একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। বলেন না উযুবিল্লাহ। বাবার এই কবরে কিন্তু তোমার আমার চিনবে না, কোনো কারো পরিচয় চলবে না। যদি পরিচয় চলতো তাহলে আল্লাহর হাবিবের কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আল্লাহু আকবার, আল্লাহর হাবিব আল্লাহু আকবার ইন্তেকালের আগে ওসিয়াত করিয়া গেছে। ইয়া আল্লাহু আকবার, আল্লাহর হাবিব বলেন, ইয়া ফাতেমা তুআনকিদি নাফসাকি মিনান নার। আল্লাহর হাবিব ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উল্লেখ করে বলে, ফাতেমা, তোমার ইন্তেকালের আগে আমার কথা শোনো, আমার নসিহত শোনো। তোমার ইন্তেকালের পরে কবরে যাওয়ার পরে যদি বলো আমি আল্লাহর হাবিবের মেয়ে, মাপ পাইবা না। যদি বলো আমি হাসান হোসেনের মা, আমি আলীর স্ত্রী, খবরদার খবরদার ফাতেমা, কবরে যায় কিন্তু মাপ পাইবা না। ওই কবরে কিন্তু আমার পরিচয় চলবে না, ছেলের পরিচয় চলবে না, স্ত্রীর পরিচয় চলবে না।
যাদেরকে আমার মাওলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিয়েছে, কথা ঠিক না বা ঠিক জোরে কন। তাদের ব্যাপারে যদি বাবারে এত কঠোর হইতে পারে, তারা জান্নাতের মেহমান হয়ে যদি বাবারে তাদের অবস্থান এই জায়গায় এমন কঠোর হইতে পারে, তাহলে তোমার আমার অবস্থা কি হবে? বুঝিয়া শুনিয়া তারপর আমার মাওলার কবরে যাওয়া লাগবে। বাবারে এখন নামাজ পড়লেও আমাদের নামাজের ভিতরে খুশু খুশু নাই। আর সাহাবা একরামের নামাজের দিকে একটু তাকায় দেখো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবারে নামাজ দাঁড়াইতো, দুনিয়ার কোনো খেয়াল থাকতো না। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইলে আমার মাওলার সঙ্গে একটা কালেকশন হয়ে যাইতো। আল্লাহু আকবার। সাহাবা একরামদেরকে ডাক দিয়ে আল্লাহর হাবিব বলে, সাহাবারা, আমার আলী যখন নামাজে দাঁড়ায় তখন তার কোনো দুনিয়ার কোনো খেয়াল থাকে না। আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা পায়ের মধ্যে বড় তীর ঢুকিয়া গেছে। বাবারে পাও ফুলিয়া উঠছে, তীর খুলতে পারে না। বাবারে কোনো পদ্ধতিও নাই কিভাবে তীর খুলবে। আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শ করলো, ও আমার সাহাবারা, আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজের ভিতরে দাঁড়াবে, যখন সেজদার ভিতরে যাবে, তখন তোমরা আলী রাদিয়াল্লাহু তাআলা তীরটা আল্লাহু আকবার দাঁতের দ্বারা টান দিয়া খুলিয়া ফেলাইবা। আল্লাহর হাবিবের কথা শুনিয়া সাহাবা একরাম প্রস্তুত হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা সহ সাহাবা একরাম সহ আল্লাহর হাবিব মসজিদের নববীতে নামাজে ইমামতি করেন। বাবারে নামাজে দাঁড়াইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় চলিয়া গেছে। সাহাবা কেরামরা এই অবস্থায় আল্লাহু আকবার পায়ের তীর দাঁত দিয়া টানিয়া খুলিয়া ফেলাইছে। বাবারে তার আল্লাহু আকবার পায়ের তীর খুলিয়া ফেলাইছে। আলী রাদিয়াল্লাহু তাআলার পা দিয়ে জর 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 করিয়া রক্ত জমিনে পড়িয়া বাবারে আল্লাহু আকবার পা দিয়া জর জর করিয়া রক্ত পড়তে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলার নামাজ শেষ। আলী রাদিয়াল্লাহু তাআলার কোনো খবর নাই।